সোহাগ একজন সিক্রেট পুলিশ অফিসার, এখনো গ্রামবাসী এবং সোহাগের বাবা মা সোহাগের পরিবার কেউ জানে না। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও পঁয়ত্রিশ নম্বর ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা হবে যৌথ ফ্যামিলি নাটকটি কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে আর কেন আসবে না যৌথ ফ্যামিলি নাটকটি। আগামী ভিডিওর মধ্যে যৌথ ফ্যামিলি নাটকের পঁয়ত্রিশ নম্বর ভিডিওর মধ্যে কি কি করতে চলেছে। বন্ধুরা, সোহাগ একজন পুলিশের সিক্রেট গোয়েন্দা অফিসার, এখনো সোহাগের পরিবারকে জানায়নি সোহাগ। খুব শীঘ্রই সোহাগের মা বাবা সোহাগের পরিবার জানতে পারবে সোহাগ একজন পুলিশের গোয়েন্দা অফিসার। অন্যদিকে তরুণ একজন কলেজের প্রফেসর হয়ে গিয়েছে। খুব শীঘ্রই দেখা যাবে সোহাগও তার নিজের পরিচয় সবার মাঝে দিবে। এরপর সবাই একেবারে অবাক হয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে। অন্যদিকে লতার বাবা আফসোস করতে থাকবে সোহাগকে দেখে, লতাও একদিন সোহাগকে দেখে আফসোস করতে থাকবে। বন্ধুরা, অন্যদিকে দেখা যাবে সোহাগের বাবা গ্রামের কাউন্সিলের পদে নির্বাচনে অংশগ্রহণ করবে। বন্ধুরা, আগামী ভিডিওটি জমজমাট একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা লং সময় ধরে দেখতে পারবে যৌথ ফ্যামিলি নাটকটি। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকটি একটি শিক্ষণীয় নাটকও বটে। এই নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমাদের সমাজে কিছু বাস্তব চরিত্র এবং বাস্তব কাহিনী, আমাদের বর্তমান সমাজের কিছু রাজনৈতিক চিত্র তুলে ধরা হয়েছে এই নাটকের যৌথ ফ্যামিলি নাটকের মধ্যে। বন্ধুরা, তোমাদেরকে এখন বলে দিই যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও পঁয়ত্রিশ নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে যৌথ ফ্যামিলি নাটকের পঁয়ত্রিশ নম্বর ভিডিওটি। বন্ধুরা, তোমরা কে কে যৌথ ফ্যামিলি নাটকের পঁয়ত্রিশ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছো আর কে কে খুশি হবে, তোমরা কে কে খুশি হবে সোহাগ যদি পুলিশ অফিসার হয়ে যায় কমেন্টে কিন্তু জানাবে। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী ভিডিও চৌত্রিশ নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট মেহেরাজ এক্সপ্লেন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, খুব শীঘ্রই সোহাগকে দেখে সোহাগের মা বাবা সোহাগের পরিবার সবাই গর্ববোধ করবে। বন্ধুরা, ইতিমধ্যে আমাদের ছোট্ট মেহেরাজ এক্সপ্লেন বিডি চ্যানেলের মধ্যে কামলা থেকে ডাক্তার নাটকের পরবর্তী ভিডিওগুলো আপডেট দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের পঁয়ত্রিশ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছে কমেন্টে জানাও। আর আমাদের আজকে ভিডিওতে লাইক তারও থাকবে মাত্র একশোটি, সবাই ছোট্ট তাড়াতাড়ি পূরণ করে দাও। ধন্যবাদ সবাইকে।